চোখ খুললেন, চারপাশে কেবল অন্ধকার, নিঃশব্দ, নিঃসঙ্গ, আর আপনি ধীরে ধীরে ভেসে যাচ্ছেন অসীম শূন্যতায়। না, এটা স্বপ্ন নয়, আপনি সত্যিই মহাশূন্যে হারিয়ে গিয়েছেন। এক পাশে সূর্যের তাপ, অন্য পাশে বরফের চেয়ে ঠান্ডা অন্ধকার। শ্বাস নেওয়ার পথ নেই, শব্দ নেই, শুধু নিঃশেষ হয়ে যাওয়ার প্রতীক্ষা। এই মুহূর্তেই আপনি বাঁচবেন না মরবেন, সব নির্ভর করছে মাত্র তিরিশ সেকেন্ডের উপর। এই ভিডিওতে আপনি জানতে যাচ্ছেন মহাশূন্যে মানুষ কিভাবে মারা যায় আর কিভাবে বেঁচে থাকে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। যারা কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, মেহেরবানি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। You open your eyes, only darkness surround you, silence. I lost and you floating. No, this ain't dream, you are really lost in space. You can breathe, your body feels freezing. What you will do you know? আপনি সত্যিই মহাশূন্যে হারিয়ে গিয়েছেন, শ্বাস নিতে পারছেন না, শরীরটা যেন হিমশীতল হয়ে গেছে। এই মুহূর্তে আপনি কি করবেন? মহাশূন্যে কোনো বায়ু নেই, কোনো অক্সিজেনও নেই। আপনার হেলমেট ভাঙলে মাত্র পনেরো সেকেন্ডের মধ্যে মাত্র পনেরো সেকেন্ডের মধ্যে অজ্ঞান হয়ে যাবেন। পাঁচ মিনিটের মধ্যে আপনার মৃত্যু নিশ্চিত হয়ে যাবে। তবে সিনেমার মতো শরীর চুপচাপ বিস্তৃত হবে না, বরং আপনার শরীর ফুলে উঠবে, ত্বক ফেটে যেতে পারে, রক্ত ফুটতে শুরু করবে, কারণ সেখানে কোনো চাপ নেই। তাপমাত্রা হবে মাইনাস দুইশো সত্তর degree Celsius. There is no air in space, so no oxygen. If your helmet break, you will pass out in fifteen seconds. Death is earth with five minutes, but your body won't explained like in the move.
আপনার ধরুন আপনার space স্যুটটি ঠিকঠাক কাজ করছে না, তাহলে আপনি একা, কোনো যোগাযোগ নেই, আপনি কোথায় আছেন সেটাও কেউ জানে না। স্যুটে যে অক্সিজেন আছে তা দিয়ে আট ঘন্টা চলতে পারবেন। ধীরে ধীরে কার্বন ডাই অক্সাইড জমে মৃত্যু ডেকে আনবে। Let's say your space suit is still working even then. You are alone, no communication, you don't even know where you. Your suit may lose oxygen for eight hours. When hot. মহাশূন্য বিশাল। আপনি যদি পৃথিবীর কক্ষপথে হারাইয়া যান, তখন আশা থাকতে পারবে না যে আপনি আর ফিরে আসতে পারবেন। কিন্তু যদি ধীরে ধীরে দূরে সরে যান, কেউ আপনাকে খুঁজে না পায়, এটা হলো ইটারনাল ডেথ, চিরকাল ভেসে বেড়ানো। আপনার দেহ বিলুপ্ত হবে না, বরফে মোড়ানো মমির মতো থাকবে লাখ লাখ বছর। Space is visit. If you are lost near Earth orbit, there is still hope. But if you drift further, no one will ever find you. হ্যাঁ, মহাকাশচারীরা একাধিকবার মহাশূন্যে হারানোর কাছাকাছি গিয়েছিলেন। উনিশশো চুরাশি সালে ব্রুস ম্যাকক্যালনেস নিজের স্যুটে ভেসেছিলেন কোনো তার ছাড়াই, সাবধানতার সঙ্গে ফিরে এসেছিলেন। nasa র নিয়ম অনুযায়ী nasa র নিয়ম অনুযায়ী এখন প্রত্যেক সুরক্ষার জন্য সার্ফ জ্যাকেট দেওয়া হয়। Your astronauts have come close to being lost in space. কোরআনে বলা হয়েছে সূরাতুল আনআমের তিয়াত্তর নম্বর আয়াত, তিনি মহাকাশ মণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন একটি সত্যের মাধ্যমে। আল্লাহ তাআলা সূরাতুর রহমানের তেত্রিশ নম্বর আয়াতে বলেছেন, হে মানব জাতি, যদি তোমরা আকাশমণ্ডলী ও পৃথিবীর সীমানা অতিক্রম করো তবে করো, কিন্তু তার জন্য প্রমাণ থাকা চাই। বিজ্ঞান ও ধর্ম মিলেই জানায় এই বিশালতা আমাদের শেখায় বিনয়। The Quran says, He created the heaven and earth in truth. আপনার কাছে যদি একটি রেডিও ট্রান্সমিটার থাকে, আপনি হয়তো সংযোগ করতে পারবেন পৃথিবীর স্টেশনের সঙ্গে।
তবে সেটা নির্ভর করবে দূরত্ব আর শক্তির উপর। রেডিও সিগন্যাল এক সেকেন্ডে তিন লাখ কিলোমিটার যেতে পারে, তবুও যোগাযোগ পেতে সময় লাগবে যদিও দূরে থাকেন। If you have a radio transmitter, you might connect to Earth. যদি আপনি কোনো ব্ল্যাক হোলের কাছে যান, আপনি ফিকেশন এর শিকার হবেন। আপনার শরীর লম্বা হয়ে যাবে, পারমাণবিক স্তরে বিচ্ছিন্ন হয়ে যাবে, টাইম স্লো হবে, আপনার জন্য সময় থেমে যাবে। এই এক ভয়ঙ্কর রহস্যজনক মৃত্যু। If you get near black hole, you will fake expansion. Your body will stuck and be turned part of aluminum level. Time will slow down, almost freeze for you. Attention my station end. ধরুন অলৌকিকভাবে আপনার উদ্ধার করা হয়, তাহলে আপনি চিকিৎসা ও ডিকম্প্রেশন দিয়ে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে হবে। আপনার মানসিকতার অবস্থা ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। অনেক মহাকাশচারী পিটিএসডি বা বিষণ্ণতায় ভোগেন। মহাকাশ শুধু প্রযুক্তি নয়, মনোবলেরও চরম পরীক্ষা এটা। Imagine you are miraculously researched, you need treatment and discovery of the recover. মহাশূন্য আমাদের শেখায় কত ক্ষুদ্র আমরা। একটি ভুলেই আমরা হারিয়ে যেতে পারি চিরতরে। তবুও মানুষ এগিয়ে যাচ্ছে মঙ্গল গ্রহ, চাঁদ এবং হয়তো একদিন অন্য তারকা। Space teaches us how small we are. One mistake and we are lost forever. Yet humanity keeps moving forward. Mars, Moon and maybe others star one day. আপনি যদি মহাশূন্যে হারিয়ে যান, হয়তো কেউ দেখবে না, কিন্তু আপনি হবেন ইতিহাসের এক নীরব চিৎকার, একটি প্রমাণ মানবতা জানার জন্য কত দূর যেতে পারে। এটাই হলো প্রকৃত সাহস। If you lost in space, no one may ever see you, but your silent scream history.